কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাই ব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনা ভীষণ প্রয়োজনের সময় আরও একবার বীরত্ব দেখিয়েছেন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস তার টানা দুই সেভের কারণে টাই ব্রেকারে চার দুই ব্যবধানে জিতে কোপা আমেরিকার সেমিফাইনালে পা রেখেছে আর্জেন্টিনা নির্ধারিত নব্বই মিনিটের পর এক এক গোলে ড্র থাকায় ম্যাচ চলে যায় টাই ব্রেকারে লিওনেল মেসি এসেছিলেন দলের হয়ে প্রথম পেনাল্টি নিতে গোলরক্ষক আলেকজান্ডার ডোমিঙ্গেসকে ভুল পথে পাঠিয়েছিলেন বটে কিন্তু তার শট বারপোস্টে লেগে চলে যায় উপরে এরপরই চমক দেখান মার্টিনেস ইকুয়েডরের হয়ে প্রথম শটটি নিতে আসেন অ্যাঞ্জেল মেনা বাম দিকে ঝাঁপিয়ে তার শট রুখে দেন মার্টিনেস পরের শটে অ্যালান মিন্দাকেও আটকে দেন এমিলিয়ানো মার্টিনেস এবং আনন্দে ভাসান সমর্থকদের অন্যদিকে টানা চার শটে গোল করে দলে জয় নিশ্চিত করেছেন জুলিয়ান আলভারেজ অ্যালেক্সিস ম্যাকারিস্ট গঞ্জালো এবং নিকোলাস তাতে একটি শট বাকি থাকতেই উল্লাসে মেতে ওঠে গতবারের কোপ আমেরিকা জয়ী এবং বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তবে পুরো ম্যাচে ইকুয়েডরের ঝটিকা আক্রমণের সামনে ভুগতে হয়েছিল আর্জেন্টিনাকে প্রথমার্ধে একাধিক ভার দল বিপদের মাঝে পড়লেও লিসান্দো মার্টিনেজের গোলে স্বস্তি পায় আর্জেন্টিনা মেসির কর্নার থেকে হেডে বল পেছনে পাঠিয়েছিলেন ম্যাক অ্যালিস্টার দূরের পোস্টে আনমার্ক ছিলেন লিসান্দ্রো বল সেখান থেকে পাঠিয়েছেন গোলপোস্টে কিন্তু বিরতির পর দ্বিতীয়ার্ধের একেবারে শেষ সময়ে এসে গোল হজম করতেই হল আর্জেন্টিনাকে পুরো ম্যাচেই ইকুয়েডোরের লং বলের সামনে বিপাকে পড়েছিল আর্জেন্টিনা শেষ পর্যন্ত বিপদটা হল সেখানেই স্টেডিয়ামে উপস্থিত আর্জেন্টিনার সমর্থকরা যখনই জয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তখনই এলো ধাক্কা অতিরিক্ত সময়ের প্রথম মিনিটে ইকুইডরকে সমতায় ফেরান কেভিন রদ্রিগেজ এক এক গোলের সমতায় শেষ হয় নির্ধারিত নব্বই মিনিটের খেলা কোপ আমেরিকার নিয়ম মেনে ম্যাচ চলে যায় সরাসরি পেনাল্টি শ্যুট আউটে আর সেখানেই বাজিমাত আর্জেন্টিনার